চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা কিন্তু একদম সিম্পল একটা রেসিপি, খুব ঘরোয়া রান্না। এটা আমরা সবসময় বাড়িতে করে খেয়ে থাকি, কিন্তু এটা খেতেও যেমন ভালো লাগে, একটু অন্যরকমও হয় খেতে, খুবই টেস্টি একটা রেসিপি। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে আজকে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা একদম সিম্পল রেসিপি তো বলেই দিলাম। এটার নাম হচ্ছে মুসুর ডাল আলুর ভর্তা, যেটা বানানো খুব সহজ কিন্তু। এই জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে এক কাপ মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি এক ঘন্টার জন্য কিন্তু ভিজিয়ে রেখে দেবো। এটাকে খুব ভালো করে ভিজিয়ে রাখতে হবে, মানে ভিজিয়ে এত সময় রাখতে হবে যাতে ডালটা একটু ফুলে যায়। যে দেখতে পাচ্ছেন এক ঘন্টা ভিজিয়ে রাখার পরে ডালটার কালার চেঞ্জ হয়ে গেছে, সব কিছু বড় বড় হয়ে গেছে কি এইভাবে ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা। এবার ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। নিয়ে আমি এই যে একটা কড়াই নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এই কড়াইয়ের মধ্যে জল ঝরানো মুসুর ডালগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। জল ঝরানো মুসুর ডালগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি যে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা বড় সাইজ হলে আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, চাই চারটে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কাগুলো একটু ছোটো ছোটো সেই জন্য আমি আট দশটা কাঁচা লঙ্কা দিলাম। আর যে যেরকম ঝাল খান সেরকম দেবেন, নুনও পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ। এই সব উপকরণগুলো দেওয়ার পরে ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। এই মাখাটা কিন্তু একটু হাত দিয়ে মাখতে হবে, আর মেখে পাঁচ মিনিট মতো একটু রেখে দিতে হবে। তারপরে এটাকে আমি গ্যাসে বসিয়ে দেবো। কিন্তু এটা গ্যাসে বসিয়ে দিলাম আমি, এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো থাকবে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে যে খুলে একটু নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে গিয়ে। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এর মধ্যে একটু পরিমাণ মতো এখন জল দিতে হবে। এতক্ষণ আমি কোনো জল দিইনি, ডালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আলুও কিন্তু আমি দেখিয়ে দিলাম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও লো ফ্লেমেই হবে, এটা আবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে কিন্তু। তারপরে ঢাকা খুলে এটাকে করতে হবে। এটা আবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো। তারপরে এই যে ঢাকা খুলেছি, জলটাও টেনে গেছে আর সব কিছু দেখতে পাচ্ছেন একদম সুন্দর মিশে গেছে। কিন্তু আলু তো আমি আগেই দেখিয়েছি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর এখন কিন্তু গ্যাসটা অফ করা। সর্ষের তেল দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে সব কিছুর সাথে। যে দেখতে পাচ্ছেন আলু টালু সব একদম ভালোভাবে মিশে গেছে গিয়ে, এটা পুরো রেডি। এটা এখন জাস্ট সার্ভিং বলে সার্ভ করে দিলেই হয়ে যাবে গিয়ে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। মানে মাঝে মাঝে আমাদের হয় যে কিছুই রান্না করতে ইচ্ছে করে না, সেই দিন কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। এই যে ওপর দিয়ে আবার একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটা জ্বরের মুখে সর্দির মুখেও খেতে দারুণ লাগে, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। কিন্তু আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।